Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হলাম। তো দেখো, চানাচুর দিয়ে চা খাচ্ছি। হ্যাঁ, আমি চানাচুর দিয়ে চা খেতে পছন্দ করি, মিষ্টি জিনিস পছন্দ করি না। তারপরে দেখো, আমি যে ব্লগ করব, স্ট্যান্ডটা ভেঙে গেছে। জানো বন্ধুরা, কত কষ্ট করে স্ট্যান্ডটা কিনছি, টাকা একটু একটু করে রোজ জমা করে তোমার দাদাভাই টাকা পাঠাতো, খরচার টাকা একটু একটু করে জমা করে এটা নিয়েছিলাম কিন্তু আড়াইশো টাকা দিয়ে। তো দেখো কত সুন্দর ছিল, এটা দিয়ে আমি ভিডিও করতাম। আর এখন কীভাবে করব, তো সেটার জন্য আমার আর খুব খুব মনটা খারাপ লাগছিলো জানো। আর আমি না কত কষ্ট করে ভিডিও করে এখানে রাখি ওইখানে রাখি, সেই জন্য স্ট্যান্ডটা নিছি, কিন্তু দেখো এটা ভেঙে গেছে। এখন কি করব? তো বুদ্ধি করে করে অনেকক্ষণ পরে কিন্তু চলে এলাম। কাপ রাখা স্ট্যান্ড থাকে না, ওই স্ট্যান্ডের মধ্যে রেখে আমি কিন্তু এই যে ভিডিওটা করতেছি। দেখো আমি কিন্তু শীতল ভাজতেছি, কি বলো তো, লঙ্কা দিয়ে। শীতল কিন্তু পুড়ে খেতে হয়, আর আমরা আমার আর কি উনুন নাই, তো সেই জন্য কিন্তু আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর যখন গন্ধ একটু বার হচ্ছে তখন কিন্তু নামাইছি। নামার পরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। আর অনেকে কিন্তু ছ্যাঁকা দিয়ে খায়, কি বলো তো বন্ধুরা, আমি ছ্যাঁকা খেতে পারি না, সেই জন্য আমি ছ্যাঁকা দেইনি। ছ্যাঁকা খেলে আমার শরীর দুর্বল, তো সেই জন্য আমি ছ্যাঁকা খাই না, প্রেশার লো। আর ছ্যাঁকা খেতে হয় যাদের প্রেশার হাই, তারা কিন্তু ছ্যাঁকা খেতে পারে। হ্যাঁ, আর এমনি ছ্যাঁকা জিনিসটা কিন্তু খুবই ভালো, খারাপ না। ছ্যাঁকা খেলে পেট পরিষ্কার হয়। আর ছ্যাঁকা কীভাবে বানায় জানো? কলার কলার যে ইসে থাকে না, মুড়াগুলো থাকে, ওগুলো দিয়ে পুড়ে, ওই মুড়াগুলো তুলে পুড়ে তারপরে ওইটা দিয়ে ছ্যাঁকা বানায়। তো ওইটা বেশি ভালো শটার থেকে, যে দোকানে যে পাওয়া যায় না শটাগুলো, ওগুলোর থেকে কিন্তু ওই যে কলার মুড়ো দিয়ে বেশি ভালো। আমাদের মধ্যে বলে আঠিয়া কলা, তো তোমাদের মধ্যে যে কী কলা বলে আমি জানি না, যেগুলো কলা বিচি হয় সেগুলো কলা দিয়ে আর কি মুড়া দিয়ে বানায়। তো তারপরে দেখো চলে এলাম কিন্তু আমি এই যে গ্যাসটা এইখানে রাখে, এটা মুছবো দেখে কিন্তু ঝেড়ে টেড়ে নিয়ে এই দেখো মুছতেছি। এটা খারাপ দেখা যাচ্ছিলো, আর রান্না করতে এখানে পড়ে মাটির, এটা তো বাঁশের ইসে, তারপর উপরে মাটি দিছি, লেপছি, তো সেজন্য কিন্তু নোংরা হয়, প্রায় প্রায় মুছতে হয়। তা মুছতে যখন সময় পাই না তখন কিন্তু এভাবে থাকে। আর আমার যেন কেমন লাগতেছিলো, তা আমি ভাবলাম না এটা আগে মুছে নিই, মুছলে ভালোই লাগবে। তারপরে দেখো মুছে নিচ্ছি। আর পাকা হলে কিন্তু একটা কাপড় নিয়ে জল ভিজিয়ে এইভাবে মুছলেই কিন্তু হয়ে যেত, আর নাহলে মাটি দিয়ে এখন মুছতে হয়। তো দেখো এখন কত সুন্দর লাগতেছে দেখতে, একদম পরিষ্কার লাগতেছে। তারপরে দেখো বন্ধুরা আমি চলে এলাম আবার রান, আমি কিন্তু চান করছি সকালবেলা, চা খেয়ে কিন্তু, আর এই যে দেখালাম স্ট্যান্ডটা ভেঙে গেছে, তারপরে কিন্তু চা খেয়ে টেয়ে স্ট্যান্ডটা ভেঙেছে, ওইটা দেখানোর পরে আমি চান করে এগুলো কাজ করতেছি। কি বলো তো, একটু রোদ উঠছে সেই জন্য চান করলাম। হুম, তো চান করে টোরে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট করার পরে দেখো এই যে আমি এগুলো মেজে টেজে রেখে দেবো। কি বলো তো বন্ধুরা, আমি কিন্তু এগুলো কাজ করে যেগুলো ধোয়াধুয়ি যত কিছু কাজ আছে বাড়িতে, মানে বাড়ির আর কি সংসারে যতটুকু কাজ আছে সব কাজ করে কিন্তু আমি চলে গেছিলাম আমার নাতনির বিয়ে, তো সেইখানে একটু কাজে হেল্প করার জন্য আমাকে ডাকলো, কাজে হেল্প করার জন্য, সেজন্য গেলাম। গিয়ে কিন্তু আমি অনেক কাজে করে দিলাম। রান্না করছে আমার নাতনি, তখন ওই যে প্যান্ডেল ওলাগুলো আসছে না, প্যান্ডেল বাড়িতে প্যান্ডেল করবে, ওদেরকে খাওয়াইতে দিলাম, হুম, চা করে দিলাম। এইভাবেই অনেক আর কি ঘরটার একটু ঝাড়টার দিয়ে কিন্তু আমি বাড়ি চলে আসছি। আসার পরে দেখো আমি কিন্তু এগুলো ধুয়ে দিছি, আইসা কিন্তু ধুইছি। কি বলো তো, ভিজে রেখে গেছি আমি একটু ভিজ মানে ভিজটা হোক ভালো করে, তখন আমি এটা ধুয়ে দিছিলাম আর কি। তো দেখো অনেক কাপড় চোপড় ধুইছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।